এই তোর নাম কি?
আমার নাম শাহাদাত।
আরে বাবা,
আমার নাম মিনহাজ। ওর নাম সুহান।
আর কই আমরা এখন কই যেতেছি?
আমরা এখন মেলায় যাচ্ছি, মেলায়।
হিমেল খানের নেতৃত্বে।
আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন। আজকে আমার ছোট খালার বাসা বিক্রমপুরে মুন্সিগঞ্জ, যেখানে আমি অনেকদিন ধরে আছি। আজকে আরো একটি দিন, এখানে ছোট বাচ্চারা এরা সবাই ধরছে যে মেলায় যাবে, তা আমরা আজকে ওদের সাথে মেলায় যাচ্ছি।
এই শাহাদাত,
তো মেলার বিভিন্ন দিক ঘুরে দেখব। স্পেশালি আমি কখনো মেলায় নৌকায় উঠি নাই, যে নৌকা দোলনার মতো নাগরদোলার মতো ঘোরানো হয়, তো নৌকায় উঠবো। এটা একটা মারাত্মক অভিজ্ঞতা হয়েছে আমার জীবনে এবং খুব ভয়াবহ অভিজ্ঞতা। আমি এতটা ভয় পাইছি কারণ আমি এতটা উঁচা থেকে কখনো ওঠানামা করিনি।
চলে আসছি মেলায়।
তো চলুন আপনাদের নৌকার এই বিষয়টা পুরোপুরি শেয়ার করবো, আমার এই বাজে অভিজ্ঞতা। নৌকা ওঠার জন্য টিকিট কাটতে যাচ্ছি, পার টিকিট ত্রিশ টাকা করে। তো এখানে আমরা মোট ছয়জন উঠবো।
কে কে উঠবি? সবাই উঠবি? এক দুই তিন চার পাঁচ জন আমরা উঠি। ছয়জন। তুই যাবি না? না না।
সিরিয়াল অনুযায়ী নৌকায় উঠে গেলাম। এটা আমার জীবনের সব থেকে ভয়াবহ একটি অভিজ্ঞতা। আমি এমনিতেই অনেক উপর থেকে নিচের দিকে তাকাতে পারি না, আমার প্রবলেম হয়, কিন্তু এইবারের এই নৌকা ওঠার এই অভিজ্ঞতাটা আমি আমার জীবনে কোনোদিন ভুলবো না। এতটাই ভয়ঙ্কর ছিল আমার জন্য।
অবশেষে ভয়ঙ্কর অভিজ্ঞতা শেষে নৌকা থেকে নেমে গেলাম। এখনো আমার হৃৎপিণ্ড কাঁপছে, কারণ আমি সেই লেভেলের ভয় পাইছি। আমার সাথে যারা ছিল তারা সবাই ভয় পেয়েছে, শুধু বাচ্চাগুলো ছাড়া। ওরা খুব এনজয় করছে ওখানে। নৌকায় ওঠার মজার মজার সেই বিষয়গুলো সবাই আলোচনা করছে। অভিজ্ঞতাটা ভয়ানক ছিল, কিন্তু তার মধ্যে একটা ভালো লাগাও ছিল, সবার আনন্দ ছিল, অনেক এনজয় করছে সবাই। একটা মেলায় যা যা থাকে এই মেলাও সেরকম সবকিছুই ছিল। কসমেটিক্স ছিল মেয়েদের, বিভিন্ন ধরনের রকমারি জিনিসপত্র ছিল, অনেক ধরনের মিষ্টান্ন ছিল এখানে। এখানে যারা আসে সবাই কম বেশি এই মিষ্টান্ন বিভিন্ন প্রকারের খাবার খেয়ে থাকে। কিন্তু আমরা নৌকায় ওঠার পরে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, তারপরে আমরা আর কোনো কিছু খাওয়ার মতো আমাদের মানসিকতা ছিল না। মেলাটি বেশি বড় ছিল না, যার জন্য যতটুকু যা উঠছে সব ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে সবাই খুব আনন্দ করে আজকের মেলার পর্বটি এখানেই শেষ করছি এবং এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
বাজে অভিজ্ঞতা দিয়ে শেষ করলাম আজকে পর্বটা। খুব ভালো লাগছে, কিন্তু আমার খুব ভয় পাইছি মারাত্মক। এবং এখানে আজকে টাটা।